এখন দুজনের বাজার করতে বেরিয়েছি। খুব বলে টিন্ডা খাই।
ভূতু আসছে, ভূতু আসছে, হ্যাঁ ভূতু আসছে। কেন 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 কেন? ও দেখো নিচে কি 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 হচ্ছে, ওইটা কে এসছে, কে এসছে দেখ, হ্যাঁ কে এসছে এটা? হ্যাঁ কেন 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 কেন? ওই যে, ওই ওদের সাথে যাবো, ওদের সাথে যাবো, চল যাবি ওদের সাথে যাবি? হ্যাঁ বাবু সোনা লক্ষ্মী বাবু।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। যাচ্ছি ডাক্তারের কাছে। আমার কর্তার দাঁতে ব্যথা, এখন মানে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর বাইরে আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, আজকে শনিবার। আর খাওয়ানো দাওয়ানো, নটুকে খাওয়ানো দাওয়ানো, নিজেদের ব্রেকফাস্ট এগুলো হয়ে গেছে। যদি দাঁত তোলে তাহলে এসে ওই পাতলা করে খিচুড়ি টাইপের করে দেবো। আর বৃষ্টির ওয়েদার, খিচুড়ি খেতে ভালোই লাগবে। আর না হলে তো এমনি যেরকম নর্মাল খাবার, খিচুড়িটাই সুবিধা হবে, এসে খিচুড়ি রান্না করো। আমরা লখনৌ থেকে ঘুরে আসার পর দুজনেই মানে অসুস্থ। আমার পায়ে ব্যথা, নড়াচড়া করতে পারছি না, হাঁটাচলা করতে পারছি না। নটুকে আগে নিচে বসে খাওয়াতাম, সেটা নিচে বসে খাওয়াতে পারছি না। জানলার উপরে আমি এরকম করে মুখ বাড়াচ্ছি যেন কিছু একটা দেখছি, সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠছে জানলার উপরে। তো ওখানে বসে, ও ওখানে বসে আমি খাইয়ে দিচ্ছি। আগে যেরকম কোলে বসে খাওয়াতাম সেটা পারছি না করতে। ওকে ওই জানলা দিয়ে সে বাচ্চাদের যেরকম দেখি দেখি খাওয়ায় না, এটা ওটা এই ভুতু আসছে এই আসছে, ওরকমভাবে বসিয়ে বসিয়ে খাওয়ালাম। এখন বৃষ্টিটা ধরেছে, নটা নাগাদই যাবো ঠিক করেছিলাম, কিন্তু বৃষ্টিটার জন্য বেরোতে পারছিলাম না। যাই হোক চলো দেখি দাঁত তোলে কি তোলে না, সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে। মানে আসা থেকেই দুজনে ক্লান্ত প্লাস অসুস্থ আর কি। ও আমি এদিকে পায়ে ব্যথায় রান ট্রেনের মধ্যে পায়ে ব্যথায় মানে কোকাচ্ছি, আর ও দাঁতে ব্যথায় কোকাচ্ছে। দুজনের দুই রকম অবস্থা, কে কাকে দেখে। বয়স হয়ে গেলে বোধহয় এটাই হয়, এ বলে আমায় দেখ, ও বেলা আমায় দেখ। এই চলো, দাঁত তুললে তো ভালো কথা, দাঁতটা তুলেই আসবো, আর না হয় এই যে ব্যাগটা ওখানে লখনৌ থেকে আসার পথে এটা ছিঁড়ে গেছে, এটাকে ঠিক করাবো আর চশমা ঠিক করাবো, এই দুটো কাজও নিয়ে বেরিয়েছি। এক পা এক পা করে সিঁড়িতে নামতে হচ্ছে এখন, একদম পারছি না, ভীষণ পেন হচ্ছে। ওয়েদারটা বুঝতে পারছো, সাত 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 করছে। অয়ন্তিকার ওখানে জামা কাপড় মেলেছে। রুগী দাঁতে ব্যথা, হ্যাঁ ফোকলা হবে এখন,
রুগী হ্যাঁ দাও আজকে তুলবে নাকি কোনো গ্যারান্টি নেই, না তোলার চান্সই বেশি।
আবার পোষমোষও করছে। হ্যাঁ তবু সঙ্গে যাচ্ছি আর কি।
বাচ্চাটাকে ভয় দেখাচ্ছে, তুমিও ভয় পাচ্ছ নাকি? দাঁতের ডাক্তার দেখিয়ে এখন চশমা দোকানে এসেছি। আমার চশমাটা ঠিক করলাম, আমার কর্তা চোখ দেখাচ্ছে, ওরও চশমাটা একটু চেঞ্জ করবো। এটাকে ঠিক করলাম, একটু নিশ্চিন্তে সব কাজ করা যাবে। আর রিমলেসটা পরলে খুব মানে একটা ভয় ভয় লাগে যে ভেঙে যেতে পারে, ভেঙে যেতে পারে। দাঁত আজকে তোলেনি, অ্যান্টিবায়োটিক দিয়েছে, এক্স রে হবে সোমবার, তারপরে দাঁত তুলবে। বিয়ে বাড়ি, আমি বললাম বিয়ে বাড়ি আছে সামনে, বললো কোনো অসুবিধা নেই, বুধবার নাগাদ বললো যে তুলে দেবে, তাহলে বিয়ে বাড়িতে বললো একদিন দুদিন একটুখানি অসুবিধা হবে, তারপর ঠিক হয়ে যাবে। কাজটা ঘষা ঘষা মতো হয়ে গেছে, ওই জন্য বললাম একটু চেঞ্জ করো। এখন ব্যাগ সারাই করতে এসেছি হিন্দ মোটর বাজারে। ব্যাগটা দিয়ে একটু দেখি বাজার টাজার কি করবার করি। ব্যাগ সারাই করতে দিয়েছি, বাইকটা দোকানের সামনে রেখে এখন দুজনের বাজার করতে বেরিয়েছি। কি নেবো দেখি, অনেকদিন নিরামিষ কিছু রান্না করিনি, রান্নার ভিডিও শুট করিনি, ওর মধ্যে এর থেকে বাঁচবো। সিজনের যা শাকসবজি আছে তাই দিয়ে কিছু একটা করব, সেই প্ল্যানে আছি। আস্তে আস্তে করে হেঁটে আর কি দেখছি কি কি আছে সবজি।
সিম আছে, এঁচোড় আছে, মেথি, থোর, কি নেবেন আপনি?
লাউ নেই, চাল কুমড়ো আছে।
ওলকপি, পেঁয়াজ।
চাল, হ্যাঁ বাজার লাউ দেখছি তো।
লাউটা আমার কাছে, লাউ পেয়ে যাবেন বাজারে, অনেক লাউ আছে, অনেক লাউ আছে। এঁচোড় আছে, মেথি শাক আছে, চিচিঙ্গা আছে।
তো মেথি শাক আছে,
এই যে কাঁচা আমটা ছিল, বিক্রি হয়ে গেছে। থাকে অনেক ভ্যারাইটি থাকে।
হ্যাঁ, না না, আমি শুধু মাছই নেওয়ার কি ওলকপি আর এ নেওয়ার আছে।
এই যে ও চারা গাছের পেঁপেটা,
হুম। আমরা এখন হিন্দমোটরের রেল লাইন, রেল বাজারে আর কি এসছি, এসছি মাছের বাজারে। যা মন চায় তাই কিনবে, হ্যাঁ দারুণ কিনবে।
দারুণ দারুণ। এই ঢালানো ঢালানো তুই বলো তো।
এক নম্বর মাছ।
হ্যাঁ,
এইসব মাছই তো
আরে এরকম খায় না বলে আঙাড়ি মাছ খায় না বলে আমি খেতে পারি না।
এখন এই মাছ আসে নাই। আমি ব্লক করেনি, ব্লক করেনি।
হ্যাঁ,
ঠিক আছে।
তো মাছ নেওয়া হলো, কখন কি রান্না করবো কে জানে। এখন কাঁচা বাজার নেব। টমেটো নেই না?
টমেটো আমার কাছে নেই, টমেটো আমি বেশি ও বেছে বেছে দেবো একটা, কোনো চিন্তা নেই।
ভালো দেখে দেবেন, হ্যাঁ ফ্রেশ দেখে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শিম আর ওলকপি নিলাম। একটু টমেটো নিতে হবে, হ্যাঁ, আর লাউটা পরে নিলেও হবে, একদিনে এত নিলে হবে না।
হুম,
কত?
কুড়ি টাকা আর কি।
আর কিছু না। হ্যাঁ, মারোয়াড়িরা খুব বেশি খায়। আমার ছেলে খুব বলতো রাজস্থানে গিয়ে টিন্ডা খেত, টিন্ডা।
হ্যাঁ
এই হচ্ছে সেই টিন্ডা।
হ্যাঁ, এটা রাজস্থানি টিন্ডা, এটা এটাও রাজস্থানে হয়, কাচরি বলে, কাচর, কাচর বলে, কাচর।
হ্যাঁ, কাচর।
হ্যাঁ, ওই দেখলে যারা থাকবে চিনবে বলে।
হ্যাঁ, কাচর। আর এই যে টিন্ডা,
টিন্ডা, ওইটা হচ্ছে গোয়ালফালি। এই যে এই যে।
এটা হচ্ছে গাওয়ার ফুলি। বাবান খুব বলে টিন্ডা খাই, গাওয়ার ফুলি খায়। তারপরে ওখানে আরেকটা সবজি দেখালো, ওটার নাম শুনিনি। খুব টিন্ডা টিন্ডা রাজস্থানে যখন লকডাউনে ছিল খালি বলতো টিন্ডা খাচ্ছি, টিন্ডা খাচ্ছি। টিন্ডা খেতে ওর ভাল লাগতো না, আর টিন্ডাই হতো।
আড়াইশো মেথি দাদা কুড়ি টাকা নিলাম, রাস্তায় কার কাছে সাথে দাম।
আমাদের বাজার টাজার করা হয়ে গেছে, মাছও হয়েছে, সবজিও হয়েছে, সব বাজার করা হয়ে গেছে। এবার আমরা ব্যাগের দোকানে যাব, তারপর বাড়ি যাব, তারপর রান্না করব। বাজার থেকে চলে এসেছি, আর অনেকগুলো কাজ সারা হলো। ইস, গাছটা কি অবস্থা, নিয়ে পড়েছি। পারবো হচ্ছে এই বেগুনটা, এই বেগুনটা পেরে নিয়ে ওই মাছ এনেছি যে, আমার কর্তার এইসব আনাড়ি মাছ খুব পছন্দ, আমার জন্য খেতে পারে না, কাঁচি দিয়ে মনে হচ্ছে কাটতে হবে, তাই বোধহয় পেকে গেছে। আরেকটা ভালো আছে, এটা ভালো খাওয়া না গেলে। গাছের বেগুন। আয় ভুতু এদিক দিয়ে ডাকছে, বৃষ্টি দিন মতো খাবার পাইনি। দাঁড়া, এখনো রান্না বান্না শুরু করিনি, রান্না বান্না হোক তারপরে খেতে পাবি। দাঁড়া, এখন টাইম আছে, অনেক টাইম লাগবে। যাই হোক, এখন আমরা রান্না বান্না শুরু করিনি, অনেক সময় লাগবে। বাজার তো করা হয়ে গেছে, আমার কর্তা মাছ ধুয়ে দিয়েছে, আর তার মধ্যে আমি স্নান টান করে এসেছি। মেথি শাকটা আজকে করবো না, রাত্রেবেলা ছাড়িয়ে রাখবো, কালকে করা যাবে। আজকে শিম দিয়ে করব, শিম আলু দিয়ে একটা তরকারি করব, আর দুরকম মাছ করব। মাছের মধ্যে একটাতে কোনো কিছু দেবো না, খালি ভাজলেই হয়ে যাবে। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা এটা দিয়ে করবো, আর একটা ইলিশ মাছের মতো করে করবো। রান্না বান্না করি তারপরে তো খাবি, এত অধৈর্য হলে হবে? ওদের খাওয়ার সময় হয়ে গেছে, আমার রান্না হয়নি। যাই হোক, চলো এবার ঝটপট করে রান্না বান্না করি। আর কি বলতো, ঘরদোরের অবস্থা আজকে খুবই খারাপ, কেননা বাইরে বাইরে কাজ করে এলাম। এই এখন কি খাবার রে, এসে খাবে বলে। কি খাবি এখন? কিছু খাবার নেই, ভাত হোক তারপরে দেবো। এই মাছগুলোতে কাটা বেশি হয়, ওই জন্য খেতে ইচ্ছা করে না।
রান্না করলাম, দুরকম মাছ হলো, আমার কর্তার পছন্দের মাছ, এটা উলুয়া, আর কালকে এটা গাছের শাক করেছিলাম, সেই শাকও রয়েছে। এগুলো তো হয়ে গেল। এবার করব হচ্ছে রাতের জন্য শিমটা। আরও একটা রেসিপি, এই যে হলো শিম আলু, শীতের স্পেশাল রেসিপি। এই হচ্ছে আজকের আমাদের মেনু। ঘড়ির কাঁটায় কটা বাজে? পৌনে তিনটে, তিনটে বাজে দশ।
আয় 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 আয়।
আরেকজন আরেকজন বেদানা খাবে বলে এসছে, ভাত খেলো না।
এখন তো ওরা সব।
এগুলো তো আগে কালার করেছিলাম, আর এইগুলোকে এখন কালার করব। আগে সাদা করে নেব, এগুলোকে আগে সাদা করে নেব, তারপরে পেন্ট করব, মানে পেন্ট করবো, সাদাটাও পেন্টই করব। আগে সাদা করব এগুলো, তারপরে বিভিন্ন রকম কালার এর মধ্যে অ্যাড করব। তো এরকম আমার দুটো টব আছে, এরকম একটা আছে, এই একটা আছে। তো এইটাকে এবার এইরকম করে নেবো, আর অন্যান্য কালারও দেবো। আর এইগুলোকে সব সাদা করব, সবার আগে সাদা করব, বেসটা সাদা করে নিয়ে তারপরে বিভিন্ন কালার করব। তো চলো কালার করা যাক।
এই শিম আলুর তরকারি শীতকাল শীতকালে তো এটা অনেকেই খাবে, কিন্তু হ্যাঁ এটা একটু অন্য রকম করে খেতে বেশি ভালো লাগবে এটা।
একটু অন্যরকম ভাবে। আর এর সাথে এটা থাকবে কালকে।
হ্যাঁ, কারণ সকালে টিফিন হয়ে যাবে।
হুম, এর সাথে আছে অঞ্জলির বিয়ের লাড্ডু।
অঞ্জলির বিয়ের লাড্ডু।
দেখো, এখন পর্যন্ত অঞ্জলির বিয়ে মিষ্টি খেয়ে যাচ্ছি। অঞ্জলির বিয়ে হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, অঞ্জলির বিয়ে মিষ্টি খাচ্ছি। তো এই দিয়ে আজকে ব্লগটা আমি শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।